আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি মোহাম্মদ শফিকুল Khan মালোশিয়া থেকে বরাবরের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে একটা মার্কেটে, অবশ্য বিশাল বড় একটা মার্কেটে গেছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝেও শেয়ার করি। দেখেন মার্কেটটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মার্কেটটা কি বলবো, আর চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না, বিশাল বড় মার্কেট। আসলে আর বাউন্ডারি যদি পুরোটা ঘুরতে লাগিতে মনে হয় যেন আমি সারাদিনেও আজকে শেষ করতে পারবো না। আসলে শর্টকাটে আমি কিছু আপনাদের মাঝে জিনিসগুলো দেখাচ্ছি, কিছু দেখেন। মার্কেটটা বিশাল বড় মার্কেট, আর কত লোকজন আসছে, আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে মার্কেটগুলো যাইলে মনে হয় আসলে এই জন্যেই বলে যে মানুষের প্রবাসে যাইলে অনেকে দেখা যাচ্ছে যারা পরিবার পরিজন নিয়ে থাকে বা ফ্যামিলি নিয়ে থাকে, যারা আসলে বাংলাদেশে যেতে চায় না বা আসতে চায় না বাংলাদেশে। অনেকে আবার আমার এসব কথা শুনে বাংলাদেশে যারা আছে ভাই ব্রাদার হয়তো মাইন্ড করতে পারে, তো মাইন্ড করার কিছু নাই। তো দেখেন এখানে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর আসলে এখানে কোনো গ্যাঞ্জাম নেই। তারপরে সব কিছু মিলে আসলে পরিবেশগুলো খুব সুন্দর। গেঞ্জিগুলো আমি অবশ্য দেখলাম, মনে করলাম যে গেছি যখন মার্কেটে দেখি গেঞ্জি এক একটা নেওয়া যায় নাকি। আসলে গেঞ্জিগুলো অবশ্য খুব সুন্দর সুন্দর, দামও সীমিত অবশ্য। আসলে এগুলো সেক্টর ভিন্ন ভিন্ন আছে, যে সাইডে আপনার কাপড় সেই সাইডে কাপড়, যে সাইডে হয়তো খাবার দাবারের জিনিস সেই সাইডে খাবার দাবারের জিনিস, আবার কোনো সাইডে আছে কাঁচা বাজার আছে। মানে সব এক মার্কেটে ঢুকলে সবই জিনিস পাবেন। আর একটা জিনিস মাঝে আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদের প্রতি আসলেই ভালোবাসা রইল, আর তাদের প্রতি আমি আসলে খুব কৃতজ্ঞ। সব কিছু মিলে আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি ভবিষ্যতেও সাপোর্ট করবেন। আর যাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না বা আমার কথাবার্তা ভালো লাগে না, তারাও হয়তো দেখেন, রেগুলার দেখেন, দেখতে দেখতে আপনাদের মনেও একদিন হয়তো জায়গা করে নেব, আপনাদের মাঝেও হয়তো ভালোবাসা সৃষ্টি বা তৈরি হয়ে যাবে।